আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো, একটা খুব ভালো খবর আছে, যেটা হচ্ছে আপনারা জানেন যে ইটালির যে প্রাইম মিনিস্টার জর্জিয়া মেলোনি বাংলাদেশে আসতে চেয়েছিল, সাথে হচ্ছে আরো পাঁচটা দেশে ভিজিট করার কথা ছিল, কিন্তু আনফরচুনেটলি লাস্ট টাইম সেটা মানে ক্যান্সেল করতে হয়েছে। কারণ হচ্ছে এখানে তারা নেটোর সদস্য এবং নেটোতে অনেক মানে মিটিং ছিল, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা সবাই তাদের ব্যস্ত সময়ের কারণে যেই পাঁচটা দেশে সফর করার কথা ছিল সেটা ক্যান্সেল করছিল। তো আমাদের দেশে ইটালিতে প্রচুর লোক আছে এবং হচ্ছে বর্তমানেও দেখা যায় ফ্লুসিতে বা অন্যান্য কারণে প্রচুর ঝামেলা চলতেছে, ভিসা দিচ্ছে না বা অরিজিনাল নুলাস্তা নিয়েও অনেকে ভিসার জন্য দাঁড়ায় রিজেক্ট হয়েছে। আবার এর মধ্যে তো আমরা নিজেরাও দুই নাম্বারই করছি বা করতেছি, সাথে আবার এম্বাসির লোকও ছিল, অনেক কিছু হয়েছে। সেই কারণে দেখা গেছে যে বাংলাদেশ এবং আরো পাকিস্তান আরো কয়েকটা দেশ একটু খারাপ অবস্থায় আছে এবং তাদের ভিসার ক্ষেত্রে ব্যাপক স্ট্রিক্ট ভাবে তারা কাগজপত্র দেখে, যখন সব ঠিক থাকে তখনই ভিসা দেয়, যদি একটু এদিক সেদিক হয় উনিশ বিশ হইলেই দেখা যায় ভিসা রিজেক্ট হচ্ছে। এটা শুধু flussi না, এমনকি ফ্যামিলি ভিসার ক্ষেত্রেও করতেছে এবং স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হয়তো ভবিষ্যতে যদি এরকম দুই নাম্বারই চলে তাহলে সেটাও হবে। তো গুড নিউজটা হচ্ছে, আপনারা জানেন রিসেন্টলি হচ্ছে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছেন এবং হচ্ছে সে শুধু জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার জন্যই আসেন আসছেন তা না, সাথে কিন্তু সে অনেক দেশের মানে রাষ্ট্রপ্রধানদের সাথে কথা বলছেন, বৈঠক করছেন। তার মধ্যে ইটালির যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথেও তার একটা বৈঠক হয়েছে এবং সৌজন্য সাক্ষাৎ স্বরূপ তাদের সাথে কথা কথোপকথন হয়েছে এবং সেই কথোপকথন অনুযায়ী তাদের মানে আবারও তাকে ইনভাইট করা হয়েছে এবং সে সেই ইনভাইটেশনটা সে অ্যাকসেপ্ট করছে। তো এইবার সে ডিসেম্বরের দিকে বাংলাদেশে আসবে এবং এই বাংলাদেশে আসার ব্যাপারে কিন্তু বাংলাদেশের গভর্নমেন্ট সম্পূর্ণ যে সিকিউরিটি যে ব্যবস্থা সবকিছু তারা নিশ্চিত করছে এবং করবে আশা করা যায়। কারণ এর আগে একটা আইনই পাশ করছিল, সেই আইনটা হচ্ছে যে জর্জিয়া মেলোনি যে আসবে তার জন্য যত ধরনের সিকিউরিটি আছে কোনো ধরনের যেন আননেসেসারি থিং না হয় সেই জন্য একটা ল পাশ করছিল। আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে হয়তো ভাবতে পারেন এটা নিয়ে বলার কি আছে। ভাই, যারা বিদেশে থাকেন বা যারা রেমিটেন্স যোদ্ধা, বিশেষ করে ইটালিতে, ইউরোপের মধ্যে কিন্তু বাংলাদেশি সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে ইটালি, ইংল্যান্ড এবং পর্তুগাল, এই দেশ, ফ্রান্স, এই দেশগুলোতে প্রচুর লোক আছে এবং তাদের রেমিটেন্স কিন্তু রেগুলার বেসিস দেশে যাচ্ছে এবং তারা ভালো পরিমাণ একটা মানে রেমিটেন্স পাচ্ছে, যেটা কিনা বাংলাদেশের অর্থনীতিটারে খুব সবল রাখে। তো প্রথমত হচ্ছে সেখানে যদি জর্জিয়া মেলোনি যদি আসে, আমাদের যে ওভারঅল যে সমস্যা, ধরেন আমাদের বহু সমস্যা, কিন্তু সেই জায়গা থেকে যদি আমাদের দশ থেকে বিশ পার্সেন্টও সমাধান হয়। বিশেষ করে হচ্ছে যারা আসবে প্রপার চ্যানেলের মাধ্যমে এবং যারা দাঁড়াবে একটু কম খরচে। এখন বর্তমানে ইটালিতে আসতে চাইলে একটা মানুষের দেখা যায় আঠারো বিশ লাখ, মানে আরো বেশিও ভাই টাকা নিতেছে, কিন্তু এত টাকা তো লাগে না। যদি প্রপার চ্যানেল প্রপার ওয়েতে ধরেন যে সবাই হুমড়ি খায় না পড়লে, যে মানে স্টেপ বাই স্টেপ যদি আগানো যায়, সেই ক্ষেত্রে দেখা যায় আপনাদের টাকাও কম লাগবে এবং ওভারঅল ইটালিতে আসার জন্য খরচ হয়তো দুই থেকে তিন লাখ টাকা, মানে হয়তোবা যদি মালিক আনে, কিন্তু এটা কিন্তু যাচ্ছে বিশ লাখ তিরিশ লাখ টাকা। এই যেই টাকাগুলা যাচ্ছে, এই টাকাগুলো হচ্ছে দালালের পকেটে যাচ্ছে। তৃতীয় শ্রেণীর লোক আছে যারা, যারা কিনা আপনার পুরা টাকাটা, তো আসলে দালালি করে কিন্তু এখন সবাই বড় লোক, এখন আনতে পারুক আর না আনতে পারুক, এরকম প্রচুর লোক এই দালালি করে মানুষের টাকা মাইরা মাইরা দিছে। তো এগুলা যতটা কমানো যায় এবং কিভাবে কমানো যায়, যদি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং হচ্ছে ইটালিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে একটা সুন্দর একটা সমঝোতা হয় এবং অলরেডি কিছু চুক্তিও হয়েছে, সেই ক্ষেত্রেই সম্ভব। আমাদের পাশের দেশ ইন্ডিয়া নিয়ে অনেকেই মানে অনেক কিছুই আছে, কিন্তু ইন্ডিয়ার কিন্তু ভাই কিছু পজিটিভ দিক, এটা না বললেই নয়। তারা বহির্বিশ্বে আপনার ইটালি বলেন, ইন মানে ইউরোপ বলেন বা ইউএসএ, তাদের কিন্তু ভিসার জন্য এত বেগ পোহাইতে হয় না। দেখা যায় ইটালিতে বা ইন্ডিয়ার সাথে একটা নতুন একটা চুক্তি হয়েছে, তাদের জন্য ফ্লুসি মধ্যে আলাদা একটা কোটা দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশ বা অন্যান্য দেশের ক্ষেত্রে কিন্তু এই কোলাবোরেশনটা হয় না। কারণ কি, ইন্ডিয়া যারা ইন্ডিয়াতে থেকে কিন্তু প্রচুর স্কিল পাবলিক বিদেশে আসে এবং এই স্কিল পাবলিকের কারণে কিন্তু ইন্ডিয়াদের ইন্ডিয়া বাইরেও বিভিন্ন কোম্পানি বলেন যাই বলেন তাদের একটা ভালো রেপুটেশন আছে। ইভেন ইউএসএ কিন্তু টপ টপ যেই মানে বড় বড় কোম্পানি আছে, টপ পজিশন গুলা ইন্ডিয়া হোল্ড করে রাখছে, সেটা কিন্তু একদিনে হয় নাই। তো এটা ভালো খারাপ যে যেভাবে নিচ্ছেন নিতে পারেন, তবে আমি বলবো যেই আসেন প্রপার ওয়েতে আসেন, প্রপার ওয়েতে আসলে আপনার জন্য ভালো এবং আপনার এখানে একটা নিশ্চিত লাইফ পাবেন। এখানে প্রচুর লোক আছে যাদের জব নাই, তাদের লাইফ অনেক কষ্টও চলতেছে। হ্যাঁ, যারা ইটালিতে আছে অনেকেই আগে টাকা পয়সা ইনকাম করছে বা তারা ভালো অবস্থায় আছে, কিন্তু সবাই কিন্তু নাই। অনেক ভাই আছে যারা রাস্তায় হাঁটতেছে, ইভেন তাদের কাজেরও অপশন নাই। এবং তারা কিছুদিন আগেও একটা ঘটনা ঘটছে যে কিনা ইটালিতে প্রচুর টাকা দিয়ে এসে সার্ভাইভ করতে পারতেছে না, পরে সুইসাইড করছে। যাক, ওভারঅল জর্জিয়া মেলোনি যেহেতু আসতেছে, তো আশা করি ভালো একটা কিছু হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।